অধিক খেতে মিতে আস, এরই নাম বুদ্ধিনাশ। জানেন তো, এটি খনার বচন এবং এই বচনটি যদি অনুবাদ করা যায় তবে এর অর্থ এটাই দাঁড়াবে, যে ব্যক্তি অতিরিক্ত পরিমাণে খায় সেই ব্যক্তির বুদ্ধি সম্পূর্ণরূপে নাশ হয়, সেই ব্যক্তির সম্পূর্ণ বুদ্ধি বিনষ্ট হয়ে যায়। দেখবেন যারা খুব বেশি খেতে ভালোবাসে বা যারা খুব বেশি খায় তাদের বুদ্ধি কখনোই স্ট্রং হতে পারে না। তারা যেটা বলে করে ঠিক অন্যটা, এবং তাদের মন চঞ্চল। তারা সবসময় কি করে, একে অন্যকে কথা শোনাতে বেশি পছন্দ করে এবং রাগের মাথায় অন্যদেরকে অনেক কটূক্তি বলে ফেলে, অনেক বাজে কথা বলে ফেলে। কারণ হচ্ছে একটাই, এরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। কারণ কি, এরা নিজের মুখকেই কন্ট্রোল করতে পারে না, নিজের জিহ্বাকে কন্ট্রোল করতে পারে না। কেন কন্ট্রোল করতে পারে না? কারণ এই যে এই ধরনের মানুষ, এরা প্রচণ্ড খেতে পছন্দ করে, ভোজন রসিক, যা পাবে তাই খাবে, জিহ্বাকে কখনোই আটকাতে পারে না, জিহ্বাকে কখনোই সংযত করতে পারে না। সেই জন্য যখন মুখে কোনো কথা আসে সেটা তারা তৎক্ষণাৎ বলে ফেলে, সেটাকেও তারা আটকাতে পারে না, বন্ধ করতে পারে না। এটি খনার বচন, অর্থাৎ খনা এই কথাটি বলেছিলেন। এই যে খনা কে ছিলেন এবং এই যে খনার বচন আজকে বিশ্বে এত বিখ্যাত কেন? খনা এমন এক নারী যে কিনা ভবিষ্যৎবাণী করতে পারত। এবং এই যে এখন অ্যাস্ট্রোলজি হচ্ছে, অনেকেই কিন্তু এই খনার বচন বা খনার তৈরি যে চার্ট রয়েছে সেই চার্ট থেকে সমস্ত কিছু শিখছেন এবং জ্যোতিষবিদ্যায় পারদর্শী হয়ে উঠছেন। জ্যোতিষবিদ্যায় এতটাই পারদর্শী হয়ে উঠছেন যে এখন তারা বিশ্ববিখ্যাত হয়ে উঠছে। এই যে খনা, তিনি একজন নারী ছিলেন এবং এই খনা যা বলতেন তাই ফলতেন। তিনি যদি বলতেন যে বৃষ্টি হবে, তবে বৃষ্টি হবে। ধরুন কয়েক মাস ধরে খুব খরা চলছে, কোনো বাদলা বৃষ্টি কোনো কিছু নেই, কিন্তু খনা আঁচ করতে পারতো যে বৃষ্টি হবে এবং সে যদি বলতো যে বৃষ্টি হবে তবে বৃষ্টি হবে। খনা যদি বলতো সেই ব্যক্তি মারা যাবে সাপের দংশনে, তবে সেই ব্যক্তি মারা যেত। এরকম অনেক ঘটনা সে আগে থেকেই আঁচ করতে পারতো এবং বলে দিতে পারতো। এই যে আঁচ করতে পারতো এবং বলে দিতে পারতো, এই কারণে ধীরে ধীরে সে লোকমুখে প্রচলিত হয়ে বিশ্ববিখ্যাত হয়ে ওঠে, আমাদের কথায় ফেমাস হয়ে ওঠে।
বিশ্ববিখ্যাত হয়ে যায় এবং তার যে প্রবচন, তার যে বচন, সেই বচনগুলো এখন সবাই ফলো করছে। সেই বচনগুলো সবাই অনুসরণ করে আজকে জ্যোতিষবিদ্যায় পারদর্শী হয়ে অনেক অনেক টাকা উপার্জন করছে, নাম যশ খ্যাতি উপার্জন করছে। এই কলিযুগে দাঁড়িয়ে কার না নাম যশ খ্যাতি উপার্জন করতে ইচ্ছে হয় না বলুন তো? সবারই নাম যশ আর খ্যাতি উপার্জন করতে ইচ্ছা হয়, নাম যশ খ্যাতি অর্জন করতে ইচ্ছে হয়। সবাই চায় 10 জনের মুখে মুখে আমার নাম জপ করুক, 10 জনের মুখে মুখে আমার কথা প্রচলিত হোক। কিন্তু তার জন্য যে কর্মটা প্রয়োজন সেটা কিন্তু খুব স্ট্রং হওয়া দরকার, এবং যার জন্য সবাই আমাদেরকে অনুসরণ করবে এবং যার জন্য সবাই আমাদেরকে নিয়ে চর্চা করবে, সেই কাজটা অবশ্যই ভালো হওয়া প্রয়োজন। যদি কাজটি ভালো হয় তবে সারা জীবন আপনার মৃত্যুর পরও তারা আপনাকে নিয়ে আলোচনা করবে, চর্চা করবে এবং আপনি যেগুলো বলে যাচ্ছেন সবাই সেগুলিকেই অনুসরণ করবে। এবং আপনি যদি খারাপ কোনো কিছু করে ফেমাস হন বা বিখ্যাত হন, তবে সেই যে খ্যাতি ক্ষণিকের জন্য, অর্থাৎ স্বল্প সময় স্থির থাকবে, দীর্ঘ সময় থাকবে না। আমি যখন ভক্তিপথে আসিনি তখন অনেকেই আমাকে মডেলিং করার কথা বলেছে, তবে আলটিমেটলি আমি সমস্ত কিছু যাচাই করার পর দেখলাম কিছু পেতে গেলে কিছু দিতে হবে ইন্ডাস্ট্রিতে। অর্থাৎ যারা ইন্ডাস্ট্রিতে বিলং করছেন তারা সবাই স্যাক্রিফাইস করেন এবং স্যাক্রিফাইস করে নিজেকে বিলিয়ে দেয় কিছু মানুষের সামনে। এবং এই যে স্যাক্রিফাইস করে নিজেকে বিলিয়ে দেয়, তার পরিবর্তে যে কাজগুলো পায় সেই কাজগুলো কখনোই দীর্ঘস্থায়ী হতেই পারে না। হতে পারে যে তারা একটা কাজ বা দুটো কাজ করার পর তারা আর কাজই পায় না। আমি প্রথমে ভাবতাম যে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে যাব, ইন্ডাস্ট্রিতে গিয়ে প্রথমে মডেলিং দিয়ে স্টার্ট করব, তারপর সিরিয়াল করব। তো এরকম অনেক অফার এসছে। আমি কিছু মানুষের নাম বলতে গিয়েও আমি বলতে চাই না, কারণ অফিসিয়ালি এই নামগুলো সোশ্যাল মিডিয়ায় একদমই বলা উচিত নয়, কারণ এতে তাদের যে কর্মক্ষেত্র সেই কর্মক্ষেত্রটা নষ্ট হয়ে যাবে। তারা আমাকে অনেকবার বলেছে যে তুমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হও, সোশ্যাল মিডিয়ায় আসো, তুমি ইন্ডাস্ট্রিতে আসো। তো যখন আমি সমস্ত কিছু যাচাই করলাম, যাচাই করার পর দেখলাম সব কিছু আমার জন্য নয়, এবং যদি আমি এই ইন্ডাস্ট্রিতে আসি তবে হয়তো আমি অনেক পয়সা উপার্জন করতে পারবো, তবে কখনোই সেটা আমার জন্য সুখময় হবে না। একটা সময় পর আমাকে দুঃখে থাকতে হবে। দেখবেন যারা ইন্ডাস্ট্রিতে রয়েছে তারা কেউই সুখী নয়, সবাই একবার করে বিয়ে করছে, একবার করে ছাড়ছে।
সবারই কম বেশি করে বিয়ে রয়েছে, 4টে 5টা 3টে 4টে, নাম বলতে হবে না, সবাই কম বেশি জানেন যে সবারই 2টো 3টে 4টে 5টা করে বিয়ে রয়েছে। ওদের কাছে এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষের কাছে এই বিয়ে ব্যাপারটা অনেক কিছু। আমাদের কাছে বিয়ে মানে 7 জন্মের তপস্যা, 7 জন্মের বন্ধন, জন্ম জন্মান্তরের বন্ধন। কিন্তু তাদের কাছে বিয়ে মানে জাস্ট খেলনা, টাকা মানে বিয়ে, আর বিয়ে মানে টাকা। যার কাছে টাকা আছে তাকেই তারা বিয়ে করে, টাকা না থাকলে তাকে ছেড়ে দেয়। এই হচ্ছে এখনকার যুগের খেলা। সর্বোপরি এই যে ইন্ডাস্ট্রি ব্যাপারটা আমি হঠাৎ করে তুললাম, তার বেশ কিছু কারণ রয়েছে। কিছুদিন ধরে এক ব্যক্তি, তিনি ইন্ডাস্ট্রির ভিডিওগ্রাফার, তো তিনি আমাকে বেশ কিছু প্রপোজাল দিচ্ছেন। তবে ঘটনা হচ্ছে এটাই যে আমি তো চাই না ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করতে। যদি আমার কখনো সুযোগ আসে, সৎভাবে সৎ পথে এগিয়ে যাওয়ার মতন কাজ আমি পাই, তবে আমি অবশ্যই করব, কেন করব না। ইন্ডাস্ট্রিতে থাকতে সবাই পছন্দ করে, সবাই কাজ করতে পছন্দ করে। তবে কি বলুন তো, যদি সৎ সহযোগে এবং সৎ পথে থেকে আমাকে কেউ কাজ দেয় তবে আমি অবশ্যই করব। এবং এই যে স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট, এই সমস্ত করে আমি কোনো কাজ করতে চাই না, তা আবার ইন্ডাস্ট্রিতে থেকে। প্রেমানন্দ মহারাজ বলেন, তুমি নুন রুটি খাও, সৎ থাকো, আজ তোমার কষ্ট কাল তোমার সুখ আসবেই আসবে। ভগবান সুখ তোমার জন্য রেখে দিয়েছে, পাঠাবে অবশ্যই। আমাদের যা জুটবে আমরা তাই খাবো, না জুটলে না খাবো। এমনও দিন গেছে কোনোদিন হয়তো না খেয়ে কাটিয়ে দিয়েছি ভক্তিপথে এসে। এমন দিন গেছে যে কোনোদিন কিছু ছিলই না, কি খাবো। তবে এই যে সবার কাছে বলবো খাইনি বা জোটেনি, সবাই শুনলে হাসাহাসি করবে, সবাই শুনলে কথা রটাবে, কি দরকার। ভগবান যা করছেন মঙ্গলের জন্যই করছেন। ভগবানের প্রতি আমার এতটুকুনি আস্থা বিশ্বাস রয়েছে যে তিনি ভবিষ্যতেও যা করবেন আমার মঙ্গলের জন্যই করবেন। অসৎ পথে কাজ করে যেই টাকা উপার্জন করবেন সে টাকা কখনোই আপনাকে সুখ শান্তি প্রদান করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন এবং সৎ পথে থাকবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।